ঈদের ছুটি শেষ না হতেই গরম রাজনীতির মাঠ। মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ওবায়দুল কাদের। দিতে হবে ষাট লাখ বন্দি নেতাকর্মীর তালিকা। বললেন, সরকার পতনের শক্তি নেই বিএনপির। ব্যর্থতা নয়, পরিবর্তন হয়েছে রণকৌশলে, পাল্টা জবাব নেতাদের।
ছিল বিশ হাজার, এখন সেটা ষাট লাখ। মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ করছে, এদের তালিকাটা অবিলম্বে প্রকাশ করুন, না হয় মিথ্যাচারের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
ওবায়দুল কাদের সাহেব আমার সিনিয়র এবং অত্যন্ত বড় দলের সাধারণ সম্পাদক, তার সমালোচনা করা আমার উচিত না। উনি কখন কি বলে এটা আমার উত্তর দেওয়া উচিত মনে করি না। কোনো কোনো যুদ্ধে পিছিয়ে যেতে হয়, সেই যুদ্ধে জয়ী আমরা হব ইনশাল্লাহ।
দেখছিলেন প্রধান শিরোনাম। রাতের সময় সঙ্গে আছি আমি জাফর সাদিক। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। পাল্টাপাল্টি হুমকিতে ইরান israel যুদ্ধের শঙ্কা। অস্ত্র সরঞ্জামে তেল আবিব এগিয়ে থাকলেও সেনা সংখ্যা বেশি তেহরানের। হামলায় ক্ষয়ক্ষতির ছবি প্রকাশ। পাহাড়ে সাংগ্রাই উৎসবের সুর, জলকেলিতে মাতোয়ারা মারমা তরুণ তরুণীরা। পুরনো বছরের জরাজীর্ণতাকে পেছনে ফেলে এগিয়ে যাওয়ার প্রত্যাশা। ঈদের ছুটি শেষ না হতেই গরম হতে শুরু করেছে রাজনীতির মাঠ। বিএনপিকে সন্ত্রাসী সংগঠন উল্লেখ করে মির্জা ফখরুলের দাবি মির্জা ফখরুলের দাবি করা ষাট লাখ বন্দির তালিকা চেয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন awami league সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দলটির সরকার পতনের আন্দোলন করার কোনো শক্তি নেই, সাহসও নেই, এমনটাই মন্তব্য করেছেন তিনি। অন্যদিকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে bnp নেতা জয়নুল আবদিন ফারুক বলেন, আন্দোলন ব্যর্থ হয়নি, রণকৌশলে পরিবর্তন হয়েছে মাত্র।
এর মধ্যে সাত জানুয়ারি অনুষ্ঠিত হয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। bnp নিজেদের নির্বাচনের বাইরে রাখলেও নিরঙ্কুশ বিজয় নিয়ে আবারও সরকার গঠন করে awami league. এই প্রেক্ষাপটে গেল পাঁচ এপ্রিল bnp মহাসচিব দাবি করেন তাদের দলের ষাট লাখ কর্মীর বিরুদ্ধে মামলা হওয়ার।
পুলিশ ন্যাক্কারজনকভাবে।
সোমবার ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুলের অভিযোগ নাকচ করে দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ষাট লাখ মামলার তালিকা দেওয়ার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি বলেন, তালিকা দিতে না পারলে মির্জা ফখরুলের জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত।
মির্জা ফখরুলকে চ্যালেঞ্জ করছে, ষাট লাখ লোকের আমি তালিকা চাই। ছিল বিশ হাজার, এখন সেটা ষাট লাখ হয়ে গেল। এদের তালিকাটা অবিলম্বে প্রকাশ করুন, না হয় মিথ্যাচারের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে হবে।
bnp আন্দোলনে ব্যর্থ হয়ে শক্তি সাহস হারিয়ে এসব বলছে বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের।
জনসমর্থনের অভাবে তারা আন্দোলন করতে পারবে না। আন্দোলন করার শক্তি, সামর্থ্য, সাহস সবই তারা হারিয়ে ফেলেছে।
এদিকে নিজ বাসায় bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক ওবায়দুল কাদেরের বক্তব্য ভিত্তিহীন বলে দাবি করেন। শিগগিরই নতুন কৌশলে আন্দোলনের হুঁশিয়ারি দেন bnp নেতারা।
আমরা কি পেয়েছি? জনগণের ভালোবাসা পেয়েছি। আমরা কি পেয়েছি? জনগণকে বুঝাতে পেরেছি যে জনগণ এই অবৈধ সরকারের অধীনে সাত তারিখে নির্বাচনে অংশগ্রহণ করে নাই। কর্মসূচি প্রণয়ন হচ্ছে, কোনো কোনো যুদ্ধে পিছিয়ে যেতে হয়, সেই যুদ্ধে জয়ী আমরা হব ইনশাল্লাহ।
তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা ছাড়া bnp আসন্ন উপজেলা নির্বাচনেও অংশ নেবে না বলে জানান bnp নেতারা।
অত্যাচারী শাসকের পদতলে পিষ্ট আজ বাংলাদেশ।
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।
উপাচার্যদের দুর্নীতিতে ডুবছে বিশ্ববিদ্যালয়। যোগ্যদের বাদ দিয়ে অযোগ্য ও আত্মীয়দের নিয়োগের ফলে অনেক বিশ্ববিদ্যালয় হয়ে উঠেছে আত্মীয় পুনর্বাসন কেন্দ্র। তলানিতে পৌঁছেছে শিক্ষার মান। উপাচার্য নিয়োগের প্রক্রিয়ায় বড় গলদ রয়েছে দাবি করে ইউজিসিকে আরও কঠোর হওয়ার আহ্বান জানান শিক্ষাবিদরা। আর কমিশন বলছে, নীতি নৈতিকতা না থাকলে শুধু সাইব আইন প্রয়োগ করে উপাচার্যদের এসব দুর্নীতি থামানো সম্ভব না। শাকির আহমেদের রিপোর্ট।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সদ্য বিদায়ী উপাচার্য অধ্যাপক ডক্টর শিরিন আখতার নিজের শেষ কর্মদিনেও অবৈধভাবে নিয়োগ দিয়েছেন চুয়াল্লিশ জনকে। দুই মেয়াদে পাঁচ বছর জুড়েই তার বিরুদ্ধে ছিল নিয়োগে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ। তার পক্ষে তার ব্যক্তিগত সহকারীর লেনদেনের অডিও ফাঁস হয়েছে। কম যাননি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের বিদায়ী উপাচার্য ডাক্তার শারফুদ্দিন আহমেদ। ছেলে তানভীর আহমেদ ও ছেলের স্ত্রী ফারহানা খানমকে চিকিৎসক এবং স্ত্রী নাফিজা আহমেদের ভাইয়ের ছেলে সাব্বির হোসেনকে কর্মকর্তা হিসাবে নিয়োগ সহ পরিবারের আরও সাত সদস্যকে নিয়োগ দিয়েছেন তিনি। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটের সাবেক উপাচার্য অধ্যাপক রফিকুল ইসলাম শেখ ও ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক মোহাম্মদ সেলিম হোসেনের বিরুদ্ধে নিয়োগ পরীক্ষার উত্তরপত্র টেম্পারিংয়ের মতো জালিয়াতির অভিযোগে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। যোগ্যতা ও বয়স না থাকা সত্ত্বেও নিজের আত্মীয় ফাহিমা খানম চৌধুরী ও গাজী ফারাজ সহ নিয়ম বহির্ভূত একাধিক নিয়োগের জন্য সিলেটের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য মোর্শেদ আহমেদ চৌধুরী সহ আটান্ন কর্মকর্তার বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন।
লবিং ও তদবিরের মাধ্যমে উপাচার্য পদে আসীন হওয়ার যে প্রথা তৈরি হয়েছে, সেই প্রক্রিয়াই উপাচার্যদের দুর্নীতিগ্রস্ত করছে বলে মনে করেন শিক্ষাবিদরা।
শিক্ষক হিসাবে কিংবা ধরুন গবেষক হিসাবে, শিক্ষা প্রশাসক হিসাবে তার যে অতীত, তার যে অভিজ্ঞতা, সেগুলোকে মূল্যায়ন না করে বরং দলীয় বিবেচনায় এবং যোগসাজশের বিবেচনায়, মানে কে কত যোগাযোগ করতে পারে সেগুলো বিবেচনায় যখন নিয়োগ হয়, হ্যাঁ, তখন তো আপনার যথাযোগ্য মানুষ নিয়োগ পান না।
বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পদে আসীন হওয়া উপাচার্যদের বিবেকবোধ, সততা ও নৈতিকতা না থাকলে কেবল আইন প্রয়োগ করেই উপাচার্যদের দুর্নীতির রাশ টেনে ধরা সম্ভব নয় বলছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন।
শুধুমাত্র নিয়ম নীতি করে তদন্ত করে তাদের কিন্তু এই পথ থেকে আনা যাবে না, এদেরকে নিজের বিবেক দ্বারা পরিচালিত হয়ে হতে হবে।
এছাড়া অনেক সময় ইউজিসির তদন্ত প্রতিবেদনের আলোকে ব্যবস্থা না নেয় এসব ঘটনার পুনরাবৃত্তি ঘটছে বলে মনে করে কমিশন।
নিয়োগ হলে কি সমস্যা হচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে তারা কনভোকেশন করছে না, বছরের পর বছর পার করে দিচ্ছে, ওই শিক্ষার্থীরা কনভোকেশন সার্টিফাই পায় না, তারা বিভিন্ন।
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
দেখছেন রাতের সময়, সঙ্গেই থাকুন। পাহাড়ে সাংগ্রাই উৎসবের সুর, জলকেলিতে মাতোয়ারা মারমা তরুণ তরুণীরা। পুরাতন বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানাতে পাহাড়ের মারমা সম্প্রদায় পালন করে এই উৎসব। বান্দরবান থেকে সোহেল কান্তিনাথের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন এন এ জাকির।
জলকেলিতে মাতোয়ারা মারমা তরুণ তরুণী সহ সব বয়সী মানুষ। পুরাতন বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানাতে সাংগ্রাই উৎসবে মাতেন মারমা সম্প্রদায়ের মানুষ। মারমা সম্প্রদায়ের অন্যতম প্রধান সামাজিক উৎসব সাংগ্রাই। পুরাতন বছরকে বিদায় আর নতুন বছরকে স্বাগত জানাতে তারা পালন করে এই উৎসব। উৎসব উপলক্ষে স্থানীয় রাজার মাঠে আয়োজন করা হয় মৈত্রী পানি বর্ষণ বা জলকেলি উৎসব। মারমা তরুণ তরুণীরা একে অপরকে পানি ছিটিয়ে উদযাপন করে এই উৎসব। শুধু মারমারাই নয়, পানি উৎসবে অংশ নেন পাহাড়ে বসবাসকারী বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর বাসিন্দা ও বাঙালিরাও।
এক বছর অপেক্ষায় আজকে আমাদের মূল প্রাণী খেলা, সবাই মজা করতেছে।
আমাদের মারমাদের ঐতিহ্যবাহী মানে অনুষ্ঠান, এটার জন্য সারা বছর মারমারা মানে অপেক্ষা করে থাকে। এটা হচ্ছে আমাদের মানে পুরানো বছরের যে আমাদের দুঃখ কষ্ট বেদনা অসুস্থ দুঃখটা যেটা ধুয়ে মুছে যায়, নতুন বছর নতুন করে যাতে আমরা মানে উদযাপন করতে থাকতে পারি।
উৎসব দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন পর্যটকরাও। সবার অংশগ্রহণে উৎসবের নগরীতে পরিণত হয় পার্বত্য জেলা বান্দরবান।
পানি খেলাটা তো রাখাইনদের এবং মারমাদের একটা ঐতিহ্যবাহী খেলা। বাংলাদেশে এই এই সম্প্রদায় দুটোর মধ্যেই এই খেলাটা হয়।
বুধবার শেষ হবে মারমা সম্প্রদায়ের সাংগ্রাই উৎসব।
এন এ জাকির, সময় সংবাদ, বান্দরবান।
দেশের বাইরের খবর, israel এর একের পর এক হুমকির মধ্যে বসে নেই ইরানও। সম্ভাব্য হামলা মোকাবিলা করতে নিজেদেরকে সবভাবে প্রস্তুত করছে রাইসি প্রশাসন।
israel এর এসব হুমকির মধ্যে বসে নেই ইরানও। সম্ভাব্য হামলা মোকাবিলা করতে নিজেদের সবভাবে প্রস্তুত করছে রাইসি প্রশাসন। এক বিবৃতিতে নেতানিয়াহু প্রশাসনের আক্রমণাত্মক পদক্ষেপের বিরুদ্ধে নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তুলছে বলে জানিয়েছেন ইরানের বিমান প্রতিরক্ষা ঘাঁটির কমান্ডার। একই সঙ্গে তেল আবিবের যে কোনো প্রকার আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত বলেও জানান তিনি। তবে নেতানিয়াহু প্রশাসন যদি আর কোনো আগ্রাসী পদক্ষেপ নেয়, এর পরিণাম আরও ভয়াবহ হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। আফরিন মৌ, সময় সংবাদ।
তবে কি আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন তামিম ইকবাল? ডিপিএলে প্রাইম ব্যাংক আবাহনী ম্যাচ শেষে জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর সঙ্গে প্রায় দেড় ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক করেছেন তামিম, জানিয়েছেন নিজের ভাবনা। পরে এই ইস্যুতে বিসিবির ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান জালাল ইউনূসের সঙ্গে আলাদা বৈঠক করেন শান্ত।
আন্তর্জাতিক ক্রিকেটে অনিশ্চিত তামিমের ভবিষ্যৎ, শান্তর কাঁধে গুরু দায়িত্ব, টাইগারদের তিন ফরম্যাটেরই নেতা। তবুও আবাহনীর ড্রেসিং রুমে শান্ত তামিমের এমন রুদ্ধদ্বার বৈঠক কিসের ইঙ্গিত? ভেতরের খবর, নিজের ভবিষ্যৎ ভাবনা নাকি শান্তকে জানিয়েছেন এক সময়ের দেশের ওপেনার তামিম নাকি নিজেই বলেছেন তিনি অ্যাভেলেবেল আছেন। এরপর বেশ খানিকটা লুকোচুরি, সময় পার হয় বারে গণমাধ্যম কর্মীদের অপেক্ষা। তবুও তামিম শান্তর বৈঠক যেন শেষই হয় না। প্রায় ঘন্টা দেড়েক পর বের হলেন দুজন। তামিম চলে গেলেন নিজ গন্তব্যে, শান্ত বসলেন ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানের সঙ্গে। ছিলেন নির্বাচক হান্নান সরকার আর শাহরিয়ার নাফিসও।
এটা আমার আর তামিম ভাইয়ের মধ্যেই থাকে। নর্মালি একটু আড্ডা দিয়েছি তামিম ভাইয়ের সাথে, ওরকম যদি কিছু হয় আপনারা জানতে পারবেন। এটুকু বলতে পারি অনেক বেশি সিরিয়াস কিছু তা না, জাস্ট খেলা শেষে একটু দেখা করার।
টি টোয়েন্টিতে আগেই অবসর নিয়েছেন তামিম, ওয়ানডেতেও আর ফেরার সুযোগ নেই। তবে চলতি বছর আছে আটটা টেস্ট। ওপেনিং স্লটে তামিম ফিরলে তা কতটুকু স্বস্তি দেবে ক্যাপ্টেন শান্তকে?
ওনার যে এক্সপিরিয়েন্স আছে অবশ্যই উনি থাকলে তো অবশ্যই টিমের অনেক বেনিফিটেড হয় প্লেয়াররা, এবং প্লেয়াররা জুনিয়র প্লেয়াররা বিশেষ করে অনেক কিছু শিখতে পারে। বাট এই মুহূর্তে এটা নিয়ে আসলে লম্বা চিন্তা করাটা মুশকিল। বাট তামিম ভাইয়ের মতো প্লেয়ার টিমে থাকলে আমি একটু আগে যেটা বললাম, অবশ্যই তো বিশেষ করে যারা নতুন খেলছে তাদের জন্য তো শেখার অনেক কিছু থাকবে তার কাছ থেকে।
তবে একটা বিষয় স্পষ্ট, দেশের স্বার্থেই যবনিকা পাত হওয়া উচিত তামিমের ফেরা না ফেরা ইস্যুর। স্মিত হাসিতে যাওয়ার আগে তেমনই যেন ইঙ্গিত দিয়ে গেলেন নাজমুল হোসেন শান্ত। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। মির্জা ফখরুলকে ওবায়দুল কাদেরের চ্যালেঞ্জ, দিতে হবে ষাট লাখ বন্দি নেতাকর্মীর তালিকা। বললেন, সরকার পতনের শক্তি নেই bnp র, ব্যর্থতা নয়, পরিবর্তন হয়েছে রণকৌশল, জবাব নেতাদের। এই ছিল রাতের সময়। এরপর দেখবেন ঈদের বিশেষ সম্পাদকীয়। সঙ্গে থাকুন সময়ের।